হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার আর একটা নতুন জার্নি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। Train number one three zero four five Howrah Deoghar Mayurakshi এক্সপ্রেসে আমাদের জেনারেল কোচে জার্নি হবে। আমরা জার্নি করবো জেনারেল কোচে। তা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোন ট্রেনের ভিডিও চাই আপনাদের, সব কিছু জানাবেন কমেন্ট করে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ব্যাস। তো চলুন ট্রেন আসুক, তারপর শুরু করা যাক।
ময়ূরাক্ষী এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে অন্ডাল জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে, আপনারা দেখতেই পাবেন। তো চলুন জার্নিটা শুরু করা যাক।
তো ফাইনালি বন্ধুগণ, one three zero four five Howrah Deoghar Mayurakshi express আমাদের অন্ডাল জংশন স্টেশন ঢুকে পড়েছে হাওড়া ওয়াই ফাইভ লোকোমোটিভ নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেনটি আবার শেয়ার করে হাওড়া জয়নগর এক্সপ্রেসের সঙ্গে। আপনারা জানেন ভায়া বর্ধমান রামপুরহাট হয়ে যায় ট্রেনটি, গুসকরা হয়ে বোলপুর হয়ে ওই লাইনটা দিয়ে যায়। তো ফাইনালি বন্ধুগণ, আমাদের ট্রেন প্রায় পাঁচ মিনিট দাঁড়ানোর পর, যেহেতু এখানে ড্রাইভার চেঞ্জ হয়, মানে লোকো পাইলট এবং গার্ড চেঞ্জ হয়, তারপরে আমাদের ট্রেন এখন তার গন্তব্য দেওঘর দিকে চলেছে এবং আমরা তাদের আমাদের যাত্রা হবে অন্ডাল থেকে রামপুরহাট পর্যন্ত। কারণ রাতের বেলা বেশি কিছু দেখানোর নেই, যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো, প্রায় স্টেশনগুলো দেখাবো, মেজর স্টেশনগুলো। তো চলুন শুরু করা যাক যাত্রীটা। বন্ধুগণ, আমাদের ট্রেন এসে পৌঁছেছিল খাজুরা গ্রাম রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আপনারা, খাজুরা গ্রাম রেল স্টেশনে এক মিনিট দাঁড়ানোর পর আমাদের ট্রেন ছেড়ে দিল খাজুরা গ্রাম রেল স্টেশন থেকে আটটা বেজে পাঁচ মিনিটে। প্রায় দু মিনিট লেটে চলে, এখানে টাইম ছিল আটটা বেজে তিন মিনিট। খাজুরা গ্রাম পার করার পর আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বরের টাইম ছিল আটটা বেজে বাইশ মিনিট এবং আটটা বেজে তেইশ মিনিটে ছাড়া টাইম ছিল, কিন্তু আমাদের ট্রেন লেটে আছে বলে আটটা বেজে তিরিশ মিনিটে ঢুকেছে, আটটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে ছেড়ে চলে যাবে। দু মিনিট দাঁড়াবে ট্রেন, তারপরে ছেড়ে চলে যাবে। তো ফাইনালি বন্ধুগণ, আমাদের ট্রেন পাণ্ডবেশ্বর স্টেশন ছাড়ার পর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ভীমগাড়া জাংশন। ভীমগাড়া জাংশনে ট্রেন এসে পৌঁছেছিল, তার টাইম ছিল আটটা বেজে আঠাশ মিনিট, আটটা বেজে উনত্রিশ মিনিটে ছেড়ে দেওয়ার টাইম ছিল, কিন্তু আমাদের ট্রেন এখন পৌঁছে আটটা বেজে একত্রিশ মিনিটে আর আটটা বেজে বত্রিশ মিনিটে ছেড়ে দিল আমাদের ট্রেন। ফাইনালি বন্ধুগণ, আমাদের ট্রেন পানছাড়া রেল স্টেশন ছেড়ে দিল, সরি দুবরাজপুর রেল স্টেশন ছেড়ে দিল। আমাদের দুবরাজপুর স্টেশনের দুবরাজপুর রেল স্টেশনের টাইম ছিল আটটা বেজে একচল্লিশ মিনিট এবং ছাড়ার টাইম ছিল আটটা বেজে বিয়াল্লিশ মিনিট। আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা, যাত্রীর সংখ্যা খুবই কম, যেহেতু রাতের ট্রেন, এটা হাওড়া থেকে এসছে। হাওড়া থেকে এসে প্রায় লোক প্যাসেঞ্জার খালি হতে হতে আসছে দেওঘর পর্যন্ত। কয়েকটা কোচে কয়েকটা প্যাসেঞ্জার থাকবে, তার কারণে এই ট্রেনটাতে বেশিরভাগ লোক দেওঘর যায় না। তার কারণ এই ট্রেনটি রাত্রিবেলায় সাড়ে বারোটা থেকে একটার সময় ঢোকায় দেওঘর, সেই সময় কোনো হোটেল বা কোনো কিছু খোলা থাকে না, তাই জন্য।
তো ফাইনালি বন্ধুগণ আমাদের ট্রেন এসে পৌঁছেছে সিউড়ি রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন আপনারা সিউড়িতে এসে পৌঁছেছে। আর সিউড়িতে টাইম ছিল আটটা বেজে উনষাট মিনিট, মানে প্রায় নটার সময় টাইম ছিল, কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে নটা বেজে চল্লিশ মিনিটে। মানে আমাদের ট্রেন প্রায় লেট চলছে অনেকটাই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তা আমাদের ট্রেন ফাইনালি এসে পৌঁছেছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশন। সাঁইথিয়া রেলওয়ে স্টেশনের টাইম ছিল নটা বেজে আঠাশ মিনিট এবং ছাড়া টাইম ছিল নটা বেজে উনত্রিশ মিনিটে, কিন্তু আমাদের ট্রেন লেটে চলছে। তো ফাইনালি বন্ধুগণ আমাদের ট্রেন এসে পৌঁছেছে Mallarpur railway station. Mallarpur railway স্টেশনে এক মিনিট হল দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল মল্লারপুর রেলওয়ে স্টেশন থেকে। এরপরে তারাপীঠ, তারাপীঠটা দাঁড়াবে না ট্রেন, স্কিপ করবে ট্রেন, যেহেতু এক্সপ্রেস ট্রেন। স্কিপ করার পর আপনাদের সঙ্গে ফাইনাল দেখা হচ্ছে তারাপীঠে। বন্ধুগণ আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন তারাপীঠ ক্রস করে চলে এসেছে।
ফাইনাল বন্ধুগণ আমাদের ট্রেন ক্রস করে ফেলেছে one three zero four five Mayurakshi express train Tarapith road station crossing করে ফেলেছে। স্টেশনটা ডান দিকে পড়েছে, আপনাদেরকে ভিড়ের জন্য দেখাতে পারলাম না। তো ফাইনালে বন্ধুগণ আমরা পৌঁছে গেছি Rampurhat railway station. One three zero four five Howrah Deoghar Mayurakshi এক্সপ্রেসে আমাদের জার্নি কমপ্লিট হলো। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নেক্সট ভিডিও। তখন ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।